সিরাজ ফিমেলটা ডিমে তা দিচ্ছে দেখো গাইস, দেখতে পাচ্ছ? সিরাজ ফিমেলটা ডিমে তা দিচ্ছে, দেখো হাত দিলে মাছ।
একবার এটা একবার ওটা, একবার এটা একবার ওটা, দেখো দুটোই একবার এই হাতে একবার ওই হাতে চলে আসছিল। আর ওই পাশে তোমরা।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে আসলাম, আর এখন বাজে সকাল আটটা। আর দেখো এদিকে রোদটা কত সুন্দর উঠে গেছে গাইস। আর এদিকে দেখো কত সুন্দর ওয়েদারটা। আর এখনো সকালবেলা পায়রাগুলোকে ছাড়া হয়নি, পায়রাগুলোকে এখন ছাড়বো গাইস। চলো পায়রাগুলোকে ছেড়ে দিই। তো গাইস দেখো পায়রাগুলোকে এপাশ দিয়ে খোলাই থাকে, রোদ্দুরটা ঢোকে, কত সুন্দর দেখো। তো গাইস প্রথমে দেখতে পাচ্ছি আমরা আমাদের এই পর্বন মেলটাকে। তারপরে দেখো সব পায়রাগুলোই বাইরে আছে এখনো, খোপের ভিতরে কিছু পায়রা আছে আর বাদ বাকি কিছু পায়রা বাইরে আছে গাইস। এই দেখো জলের জারটা এখানে, এইখানে দেখো পর্বন ফিমেলটা বসে আছে। তার নিচেই দেখো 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 পর্বন মেলটা আর ওই বাচ্চা মেলটা দুজন মিলে মারামারি করছিল, দেখো খোপে ঢুকেছিল বলে। তো গাইস সমস্যা নেই। এদিকে দেখো এরা আবার জোড়া নেওয়ার জন্য ইয়ে করছে, জোড়া সরি, দেখতে পাচ্ছ গাইস। আর এই ইটটা এখানে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম কালকে, তো বার করা হয়নি, ইটটা বার করে দিলাম গাইস। আর এদিকে দেখো এই খোপে কেউ নেই। আর এই খোপে আমাদের সেই সিরাজ ফিমেলটা ডিমে তা দিচ্ছে দেখো গাইস, দেখতে পাচ্ছ? সিরাজ ফিমেলটা ডিমে তা দিচ্ছে, দেখো হাত দিলে মারতে আসে। আর এদিকে দেখো বুনো মেলটা আমাদের এখানে ডিমে তা দিচ্ছে, দেখো কোনো সমস্যা নেই গাইস। দেখো দেখো বেশি নাড়াবো না গাইস, ডিম আছে তো, আবার ক্যামেরা দেখলে পালায়। আর এদিকে দেখো, ও দেখো বাচ্চাটা দেখা যাচ্ছে, দেখি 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 একটু দেখতে দে, একটু দেখতে দে, দেখি দেখি একটু দেখতে দে, দেখতে দে একটু। এই দেখো গাইস, থাক বেশি নাড়িয়ে লাভ নেই, আর বাচ্চা আছে নিচে। আর তার পাশে দেখতে পাচ্ছি আমাদের সেই গিরিবাজটা মাথা ঝুঁটি, আর তার উপরে দেখতে পাচ্ছি সেই জোড়াটা গাইজ। আর তার নিচেই দেখো আমাদের সুইট গিরিবাজ বসে আছে গাইজ বাচ্চাটা নিয়ে। বাচ্চাটা কত বড় হয়েছে দেখি আগে, আগে আমাদের দেখতে হবে সব। দু একটা আর একটা, এই দুটো খোপেই বাচ্চা আছে এখন। এই একটা খোপে এই লালটার বাচ্চাটা আছে, আর এটা এখানে এটারই বাচ্চা আছে গাইজ। দেখো ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখো গাইজ বাচ্চাটা কত সুন্দর। আগের বার যেরকম বাচ্চাটা হয়েছিল না যেই কালার, সেরকমই সেম বাচ্চা হচ্ছে গাইজ। দেখো বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইজ? দেখো বাচ্চাটা কত সুন্দর বড় হয়ে গেছে। দেখি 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 দেখি। এবার একটা ট্যাগ রিং নিয়ে আসবো গাইজ। দেখো একটা ট্যাগ রিং নিয়ে এসে বাচ্চাটাকে পরিয়ে দেবো। বাচ্চাটার কি আবার পালক কি কিছুটা সাদা হতে চলেছে নাকি গাইজ? দেখো বেশি নাড়াচাড়া করবো না বাচ্চা। আর এদিকে দেখো চলো চলো, তারপরে দেখতে পাচ্ছি আমি আমাদের এই গিরিবাজের জোড়াটাকে। এর জন্য একটা ভালো মাদি পাচ্ছি না গাইস, আর এই মাদিটা অতটা ভালো না, মাদিটা সিঙ্গেল করে দেবো। আর এই পাশে দেখতে পাচ্ছি আমি আমাদের সেই জাকের বাচ্চাটাকে, অনেক বড় হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ গাইস দেখো। আর তার এপারে দেখতে পাচ্ছি আমি আমাদের সেই গিরিবাজের বাচ্চাটা, এখন এটা বড় হয়ে গেছে অনেক। এখন এটা এটার সঙ্গে জোড়ানোর চেষ্টা করছিল, এটা বাচ্চা পায়রা, এটার সঙ্গে তিন পর, আর এটার একবার দশ পর কমপ্লিট হয়ে আবার হচ্ছে গিয়ে পর ঝরছে গাইস দেখো। আর এটার এখনো তিন পর, এটার সঙ্গে এটা জোড়ানোর চেষ্টা করছিল, জোড়ানোটা দিইনি গাইস, জোড়াটা ভেঙে দিয়েছি, এখন জোড়ানো দেওয়া যাবে না কারণ এটা এখনো অ্যাডাল্ট হয়নি তাই। আর এদিকে তার নিচে খোপে দেখো কিছুই নেই গাইস। আর এপাশে দেখো খুব পুরো ফাঁকা। আর এপাশে দেখো আমাদের সেই গিরিবাজটা বসে আছে। আর দেখো কর্বন ফিমেলের বাচ্চা, কর্বনের যে ফিমেল বাচ্চাটা আছে না, বাচ্চাটা বাইরে যাওয়ার জন্য দেখো কি করছে, দেখো চলে গেল বাইরে, ঠিক আছে। তো গাইস চলো বাইরে যাই, বাইরে গিয়ে পায়রাগুলোর জন্য কিছু খাবার দাবার নিয়ে আসি। আর আজকে পায়রা ফায়রা ওড়াবো না থাক গাইস, চলো পায়রাগুলোর জন্য খাবার টাবার নিয়ে আসি গিয়ে, তারপর তোমার সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করবো। আর এদিকে দেখো সব পায়রাই বেরিয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ সব পায়রাগুলো বসে আছে। এদিকে দেখো, এই দেখো, আর এদিকে দেখো এরা ডাকাডাকি শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ গাইস। তো গাইস চলো পায়রাগুলোর জন্য খাবারটা নিয়ে আসি, খাবারটা নিয়ে এসে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি আমি আমরা তোমাদের সঙ্গে। আজকে তোমাদের একটা পায়রা শখ করাবো দেখি গাইস, তোমরা বলবে এই জোড়া দুটো দিলে কেমন হয়, ঠিক আছে। ওই যে ওই কোনায় মাথায় জুটি মাদিটা, তার উপরে যে নটটা দেখতে পাচ্ছ, এই যে এই পাশে এই নটটা, এই দুটো একসঙ্গে জোড়া ফেলবো, দুটো কেমন হবে বাচ্চা তোমরা বলবে। দুটোরই উপরে খেলা আছে, আর এই দুটো পায়রাকেই ওড়াই আমি, ঠিক আছে গাইস। তোমরা বলবে কেমন হবে পায়রা দুটো জোড়াটা। তো গাইস তারপরে দেখো পায়রাগুলোর জন্য খাবারটা নিয়ে আসলাম, আর এখন পায়রাগুলোকে খেতে দিয়ে দেবো। তবে দেখো এদিকে আয় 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 আয়, এই দেখো মোরগটাও চলে এসছে খাওয়ার জন্য, আর মোরগটাকে এই পাশে খাবার দিয়ে দিচ্ছে। আর এই দেখ তোকে এই পাশে খাবার দিয়েছি দেখ, হুম।
এবার খেয়ে নে, আয় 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 আয়। দেখো গাইস সব পায়রাগুলো চলে এসছে। আর এইদিকে দেখো পর্বন মেলটা দেখো কি করছে, পর্বন ফিমেলটাকে শুধু মারছে। আর এদিকে দেখো সবগুলো পায়রা চলে এসছে, আমাদের সিরাজিটাও চলে এসছে, আমাদের সুইট গিরিবাজটাও চলে এসছে, সুইট গিরিবাজের জোড়াটাও চলে এসছে। আর ওই পাশে দেখতে পাচ্ছি আমাদের ওই বাচ্চা পায়রাটাও চলে এসছে, সবগুলো পায়রাই মোটামুটি চলে এসছে, লাল পায়রাটাও চলে এসছে গাইস দেখো। আর এই সুইট গিরিবাজের জোড়াটা দেখো আমার হাতে চলে এসছে দেখো, এটা মাঝে মাঝে চলে আসে আমার হাতে, এবার খাবার দিলে চলে আসে। আর এদিকে দেখো গাইস, ওইদিকে খাবার দিয়েছি, ওই খাবারগুলো খাচ্ছে না। আর এদিকে তখন খাবার নিতে গিয়ে সব খাবার, কিছুটা খাবার পড়ে গেছিলো, সর্ষে আর হচ্ছে কি চাল। এখন সর্ষে দেই না, কিন্তু আজকে অল্প করে একটুখানি দিয়েছি। দেখো গাইস সর্ষেটা পড়ে গেছে, ওই পড়ে যাওয়া সর্ষেটাই আবার খাচ্ছে ওগুলো, তাই এখানে। তো গাইস দেখো এদিকে এদিকে কিছু কিছু পায়রা আছে। আর এই পায়রাটা দেখো নতুন নেমে আসলো, খুবই ছিল, এটা ডানাটা কাটা আছে গাইস, ডানাটা দিয়ে দিতে হবে গাইস পায়রাটার। আর এপাশে দেখো সেই লাল গিরিবাজের জোড়াটার মেল পায়রাটা চলে এসছে। আর এদিকে দেখো সিরাজটা আছে, পর্বন ফিমেল মেল ফিমেল আছে। আর এদিকে দেখো ওই দেখো জাকটা কি করছে, শুধু ওর মাদিটাকে নাড়াচ্ছে গিয়ে। দেখো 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 ডিম কয়দিন আগেই আমি হচ্ছে গিয়ে নষ্ট করে দিলাম, ডিমটা আমি ফোটাবো না বলে, মাদি পায়রাটা শরীরটা খারাপ তার জন্য। আর ওরা দেখো ডিম দেওয়ার জন্য আবার ডিম তাড়াতাড়ি শুরু করে দিয়েছে। তারপরে পায়রাগুলোকে এদিকে খেতে দিয়ে দিলাম। ওই দেখো খাবার আনতে না আনতে হাতে চলে আসছে, দেখো সবকটা। দেখো সুইট গিরিবাজের জোড়াটা তো বিশাল, ওরা সবসময় হাতে চলে আসে। আয় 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 আয়, ওই দেখো চলে এসছে আবার, ঠিক আছে। ওই দেখো ওইটা দেখে দেখে লাল গিরিবাজের যে জোড়াটা আসে ওটাও চলে আসে। সিরাজটা হাতে আসে না কোনো দিন, কিন্তু সিরাজটা আজকে হাতে আসার জন্য খুব ইয়ে করছিল গাইস। দেখো আয় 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 আয়, দেখো ওটা চলে এসছে, ওটাও চলে আসছে। তো গাইস দেখো মোরগটাও পাশে খাচ্ছে, মোরগটা ভয় পায়, বাট পায়রাগুলোর সঙ্গে মিশে গেছে অনেকটা। আগে আগে দেখতাম যে আগে আমার পায়রাগুলো মোরগ টোরগ বা মুরগি টুরগি দেখলে, মুরগি টুরগি গেলে, কিছু গেলে, বড় কিছু গেলে তাহলে হচ্ছে কি ওইখান থেকে সরে আসতো। আর এখন দেখো ভয় পায় না। আর এদিকে দেখো যতক্ষণ খাবার নিয়ে দাঁড়িয়েছিলাম ততক্ষণ এই সুইট গিরিবাজের জোড়াটা একবার এটা একবার ওটা, একবার এটা একবার ওটা, দেখো দুটোই একবার এই হাতে একবার ওই হাতে চলে আসছিল। আর ওই পাশে তোমরা দেখতে পাচ্ছ যে জাকের জোড়াটা, ওইটা দেখো মারামারি করছে শুধু। আর এই দেখো এটা কি করে, দুটো একটা পিঠে আরেকটা উঠে দাঁড়িয়ে আছে, দেখো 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 এদের কাণ্ড দেখেছো। আর এদিকে দেখো আবার এই পাশে আরেকটা হাতে এটা, এটা আবার উঠতে চাইছে। আবার সিরাজটা দেখো উঠবে এবার, কিন্তু উঠতে পারে না ও, ঠিক আছে। তো দেখো ওঠার চেষ্টা করছিল প্রথমেই, এখন নিচেই খাচ্ছে সব পায়রাগুলো।
তো গাইস দেখো, আর আমার পায়রাগুলো কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে জানাবে। আর হচ্ছে কি যাদের যারা যারা পায়রা পোষো আমার মতো, তারা তাদের পায়রার ফটো দেবে কিন্তু আমাদের কমেন্ট করে, মনে করে দেবে কিন্তু, ঠিক আছে। তো গাইস চলো পায়রাগুলোকে খাক পায়রাগুলো। আর এদিকে দেখো দুজনা সুইট গিরিবাজ আর সুইট গিরিবাজের জোড়াটা দেখো গাইস, দুটো দু হাতে চলে গেছে, দুটো একটু আগে এক হাতে ছিল, দুটো দু হাতে আবার চলে গেছে দেখো গাইস, ঠিক আছে। আর নিচে সব পায়রাগুলো খাওয়া দাওয়া করছে। আজকে রোদটাও খুব সুন্দর রোদ উঠেছে আজকে সকালবেলা, ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার ছিল আজকে সকালবেলা। এরকম ওয়েদার থাকলে খুব ভালো লাগে গাইস। দেখো সব পায়রাগুলো এখন নিচে খাওয়া দাওয়া করছে। তো গাইস এই এদেরকে আবার জলটাও দিতে হবে গাইস, জলটা এখনো আনা হয়নি, সকালবেলা খাবার দিয়েছি, এখনো জলটা দেওয়া হয়নি, জল দিতে হবে গাইস। তারপরে এদের সব কটাকে বাচ্চাগুলোকে আবার ঠিকঠাক করে ইয়ে করে দেখে দেখতে হবে যে বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা। তখন দেখেছি একবার, তারপরে একবার যাওয়ার সময় দেখে নিতে হবে। দেখো দুটো দু হাতে দাঁড়িয়ে আছে, ওর দেখো ওটা আবার এই হাতে চলে এসছে, দেখেছো? ওই দেখো আবার এটাও চলে এসছে হাতে, দেখো গাইস। তো গাইস চলো, হুম ওইটা উড়ে চলে গেছে দেখো। খাবার আনতে হবে, জল আনতে হবে তাদের জন্য, দাঁড়া এবার তো যাও নাকি না এখনো হাতে থাকবা? হুম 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 চলো যাও, তারপরে তোমাদের জন্য জলটাও তো আনতে হবে নাকি। তো গাইস চলো জলের ডিব্বাটা নিয়ে যাই, জলের ডিব্বাটা নিয়ে এদের জন্য জলটা আনতে হবে। আর এই জলগুলো যেগুলো ছিল সেগুলো এখানে জলটা ফেলে দিই, আর তারপরে গিয়ে আমি জলটা নিয়ে আসতে হবে গাইস। দাঁড়াও ওর পাশ থেকে জলটা ভরে নিয়ে আসি আমি, এই ড্রামটা এখানে রেখে যাই গাইস। জলটা নিয়ে এসছি আমি, জলটা নিয়ে আসার পরে এদেরকে জলটা দিয়ে দিই খেতে। আর উপরে আর ভেতরে কটা পায়রা আছে ওদের জন্য খাবার দিতে হবে ভেতরে, তাই এটা পরিষ্কার করে নিই, এটা এখানে রেখে দিই। আর ওই চালের ইয়েটা কোথায় গেল, এই তো এদের ভেতরে যে কটা পায়রা আছে সে কটা পায়রাকে খাবারটা দিয়ে নি ভাই ভিতরে। দেখো না হলে ওই কটা পায়রা না খেয়ে থাকবে সারাদিন, তো ওদেরকেও খাবারটা দিয়ে দিই গাইজ। তারপরে উপরের খোপটা, উপরের দরজাটা খুলে দিই, উপরে ছোটো যে দরজাটা আছে ওই দরজাটা খুলে রেখে দিই।
তো গাইস দেখো, তোমাদেরকে বলেছিলাম না আজকে দুখানা পায়রা শখ করাবো, যে দুটো পায়রা জোড়া দেবো সেই দুটো পায়রা আজকে শখ করাচ্ছে তোমাদের। দেখো পায়রা দুটোকে দেখবা কীরকম পায়রা দুটো। দেখো পায়রাটা হাতে নিয়ে নিয়েছি প্রথমে। পায়রাটার আইসটা দেখো, আঙুলটার জন্য দেখা যায়নি ভালো করে গাইস, ঠিক আছে, পুরো ডিপ আইসের পায়রা। আর এই পাশটা দেখো সাদা চোখের ভিতরে কিন্তু লাল দানা ভর্তি। আর এ পাশে দেখো পটটা পুরো পট দেওয়া আছে পায়রাটার। হ্যাঁ, এ পাশের পটটাও সম্পূর্ণটা দেওয়া আছে, আর এ পাশেরটাও পুরোটাই দেওয়া আছে। আর এটার দুটোই খোলা দমের পায়রা। এ দেখো পায়রাটা, তোমরা তো এমনিতেও ভিডিওতে পায়রাটা দেখো। আর এটা মাদিটাকে ধরতে হবে, দাঁড়াও, যে মাদিটার সঙ্গে জোড়া দেবো সেই মাদিটাকে ধরে আনতে হবে ভিতরে। ভিতরে উঠতে গেলে খুব কষ্ট হয়ে যায় গাইস, কেন দাঁড়াও ধরতেই পারছিলাম না প্রথমে। এই ওই এই তো ধরেছি গাইস, চলো দাঁড়াও বের করে নিই পায়রাটাকে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এটার মাদিটা। এখান দিয়ে ঢোকার বার হওয়া খুবই কষ্ট। এই দেখো গাইস, দাঁড়াও দেখা, দেখো এই দাঁড়া দাঁড়া, এই দেখো, এই দেখো আইসটা একদম, এটা পুরো চোখ সাদা, এটার কোনো চোখে কোনো দানা নেই, কিছু নেই, এটা পুরো সাদা, মাথায় ঝুঁটি। আর এপাশের পটটা দেখো, আর এপাশের পটটাও দেখো, আর দমটা পুরো খোলা দম দেখো গাইস, পুরো খোলা দমের পায়রা। দেখো পায়রাটা ফেস অফ বিউটি। চলো ছেড়ে দিয়ে কে। তো গাইস তোমরা যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম আরও অন্যান্য পায়রার ছোট শর্ট ভিডিও বা ব্লগ ভিডিও, বড় ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.